প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের প্রতিমধ্যে আজও কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবলে দু হাজার চব্বিশের নতুন যে ভ্যাকান্সি বেড়েছে তা কিছুদিন পরে তোমাদের পরীক্ষাতে চলেছে। এই যে কিছুদিন পরে তোমাদের পরীক্ষাতে চলেছে তাতে আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো প্রত্যেকদিন সকালে এগারোটার সময় আমরা তুলে ধরি। আজকে আমাদের জিকে সেট নাম্বার বাহান্ন, অলরেডি আমরা জিকে সেট একান্নটি তুলে ধরেছি, যা দেখেনি অতি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, চ্যানেলের নতুন সদস্য থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে শর্ট অ্যান্সার বুঝিয়ে থাকি। তাই বন্ধু, যারা করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবে। চলো বন্ধু, এবার দেরি না করে শুরু করা যাক আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, যে আমাদের প্রথম কোশ্চেন দেখতে চলেছে, ভারতের শহীদ দিবস কত তারিখে পালিত করা হয়? ভারতের শহীদ দিবস কত তারিখে পালিত করা হয়? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে সাতাশে জানুয়ারি, অপশান বি বলেছে আঠাশে জানুয়ারি, অপশান সি বলেছে উনত্রিশে জানুয়ারি, অপশান ডি বলেছে তিরিশে জানুয়ারি। ভারতের শহীদ দিবস কত তারিখে পালিত করা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি তিরিশে জানুয়ারি। তারপর পরবর্তী কোশ্চেন থাকবে দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন একটা চলেছে, ভারতের গণপরিষদ প্রথম অধিবেশন কয় বছর? ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন কয় বছর? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে উনিশশো চুয়াল্লিশ, অপশান বি বলেছে উনিশশো পঁয়তাল্লিশ, অপশান সি বলেছে উনিশশো ছেচল্লিশ, অপশান ডি বলেছে উনিশশো সাতচল্লিশ। ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন কয় বছর? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি উনিশশো ছেচল্লিশ। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন একটা চলেছে, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে শশাঙ্ক, অপশন বি বলেছে বাণভট্ট, অপশন সি বলেছে হর্ষবর্ধন, অপশন ডি বলেছে কর্ণসুবর্ণ। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি বাণভট্ট। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন একটা চলেছে, সুলতানপুর জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সুলতানপুর জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে হরিয়ানা, অপশন বি বলেছে অন্ধ্রপ্রদেশ, অপশন সি বলেছে মধ্যপ্রদেশ, অপশন ডি বলেছে রাজস্থান। ভারত সুলতানপুর জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ হরিয়ানা। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো পাঁচ নম্বর কোশ্চেন। বন্ধুরা, পাঁচ নম্বর কোশ্চেন একটা চলেছে, ভিটামিন এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ রাসায়নিক নাম কি? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে রেটিনাল, অপশন বি বলেছে থিয়ামিন, অপশন সি বলেছে নিয়াসিন, অপশন ডি হচ্ছে বায়োটিন। ভিটামিন এ রাসায়নিক নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ রেটিনাল। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন একটা চলেছে, ভারতের দক্ষিণতম স্থান কোনটি? ভারতের দক্ষিণতম স্থান কোনটি? এ কোশ্চেন প্রথম অপশন হচ্ছে ইন্দিরা পয়েন্ট, অপশন বি বলছে ইন্দিরা কল, অপশন সি বলছে পকপ্রণালী, অপশন ডি বলছে কুমারিকা অন্তরীপ। ভারতের দক্ষিণতম স্থানের নাম স্থান কোনটি? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ ইন্দিরা পয়েন্ট। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন চলেছে, কর্ণের প্রধান কয়টি অংশ? কর্ণের প্রধান কয়টি অংশ? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে একটি, অপশন বি বলছে দুইটি, অপশন সি বলছে তিনটি, অপশন ডি বলছে চারটি। কর্ণের প্রধান কয়টি অংশ? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি তিনটি। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন কি বলেছে আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে কোন অ্যাসিড থাকে? এই কোশ্চেন প্রথম হচ্ছে মেলিক অ্যাসিড, অপশন বি বলেছে ল্যাকটিক অ্যাসিড, অপশন সি বলছে টার্টারিক অ্যাসিড, অপশন ডি বলছে অ্যামোনিয়া অ্যাসিড। আপেলে কোন অ্যাসিড থাকে? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ ম্যালিক অ্যাসিড। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন কি বলেছে ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায় কে? ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায় কে? এই কোশ্চেন প্রথম আনসার হচ্ছে তেলাপোকা, অপশন বি বলছে মাছ, অপশন সি বলছে কেঁচো, অপশন ডি বলছে ভেড়া। ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায় কে? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি কেঁচো। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন একটা বলেছে ওজোন গ্যাসের রং কি? ওজোন গ্যাসের রং কি প্রকৃতির? এই কোশ্চেন প্রথম আনসার হচ্ছে লাল, অপশন বি বলছে নীল, অপশন সি বলছে হলুদ, অপশন ডি বলছে সবুজ। ওজোন গ্যাসের রং কি প্রকৃতির? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি নীল। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন হচ্ছে পাকিস্তান প্রস্তাব কোথায় পাস হয়? পাকিস্তান প্রস্তাব কোথায় পাস হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে দিল্লি, অপশন বি বলছে বোম্বে, অপশন সি বলেছে লখনৌ, অপশন ডি বলেছে লাহোরে। পাকিস্তান প্রস্তাব কোথায় পাস হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি লাহোর। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন বলেছে ফ্ল্যাট অফ ফায়ার বইটি কার লেখা? ফ্ল্যাট অফ ফায়ার বইটি কার লেখা? এই কোশ্চেন প্রথম বলেছে অমিতাভ ঘোষ, অপশন বি বলেছে অমিতাভ চৌধুরী, তারপরে অপশন সি বলেছে অমিত মিত্র, অপশন ডি বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর। ফ্ল্যাট অফ ফায়ার বইটি কার লেখা? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ অমিতাভ ঘোষ। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন একটা চলেছে রম্পাপ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? রম্পাপ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? এই কোশ্চেন প্রথম বলেছে জলপাইগুড়ি, অপশন বি বলেছে দার্জিলিং, অপশন সি বলেছে পুরুলিয়া, অপশন ডি বলেছে বাঁকুড়া। রম্পাপ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি দার্জিলিং। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখবো চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে পশ্চিমে ভারতকে ঘিরে আছে কোন জলাশয়? পশ্চিমে ভারতকে ঘিরে আছে কোন জলাশয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে প্রশান্ত মহাসাগর, অপশন বি বলেছে বঙ্গোপসাগর, অপশন সি বলেছে আরব সাগর, অপশন ডি বলেছে ভারত মহাসাগর। পশ্চিমে ভারতকে ঘিরে আছে কোন জলাশয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি আরব সাগর। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ যে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল ভারতে কোন সালে অবস্থিত প্রতিষ্ঠিত হয়? ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল ভারতে কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে উনিশশো উনপঞ্চাশ, অপশন বি বলেছে উনিশশো পঞ্চাশ, অপশন সি বলেছে উনিশশো একান্ন, অপশন ডি বলেছে উনিশশো বাহান্ন। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল ভারতে কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি উনিশশো বাহান্ন। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেন একটা চলেছে অশ্বঘোষের বুদ্ধচরিত রচনা করেছিলেন তিন কার দরবারে থাকতেন? অশ্বঘোষ বুদ্ধচরিত রচনা করেছিলেন তিনি কার দরবারে থাকতেন? এই কোশ্চেন প্রথম চলেছে কনিষ্ক, অপশন বি বলেছে বাসুদেব, অপশন সি বলেছে কৌটিল্য, অপশন ডি বলেছে উপরে কোনটি নয়। অশ্বঘোষের বুদ্ধচরিত রচনা করেছিলেন তিনি কার দরবারে থাকতেন? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ কনিষ্ক। তারপর না পরবর্তী কোশ্চেন দেখবো সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেন চলেছে ভারতের সংবিধানের কোন তপশিলটি ইউনিয়ন রাজ্য এবং যত তালিকার সাথে সম্পর্কিত? ভারতের সংবিধানের কোন তপশিলটি ইউনিয়ন রাজ্য এবং যত তালিকার সাথে সম্পর্কিত? এই কোশ্চেন প্রথম চলেছে ষষ্ঠ, অপশন বি বলেছে সপ্তম, অপশন সি বলেছে অষ্টম, অপশন ডি বলেছে নবম। ভারতের সংবিধানের কোন তপশিলটি ইউনিয়ন রাজ্য এবং যত তালিকার সাথে সম্পর্কিত? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি সপ্তম।
তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখবো আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেন হচ্ছে কোষের আত্মঘাতী ব্যাগের নাম কি? কোষের আত্মঘাতী ব্যাগের নাম কি? এই কোশ্চেন প্রথম অংশ হচ্ছে গ্যালাক্টোজম, অপশন বি হচ্ছে সেভেন্টি ওয়ান, অপশন সি বলেছে লাইসোসোম, অপশন ডি বলেছে উপরে কোনোটা। কোষে আত্মঘাতী ব্যাগের নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি লাইসোসোম। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো উনিশ নম্বর কোশ্চেন। উনিশ নম্বর কোশ্চেন একটা চলেছে ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে জবলপুর, অপশন বি হচ্ছে জয়পুর, অপশন সি বলেছে ইন্দোর, অপশন ডি বলেছে গোয়ালিয়র। ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি গোয়ালিয়র। তারপর পরবর্তী কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেন বলেছে দুধ এবং ফেস ক্রিম কিসের উদাহরণ? দুধ এবং ফেস ক্রিম কিসের উদাহরণ? এই কোশ্চেন প্রথম অংশ হচ্ছে ইমালসন, অপশন বি হচ্ছে ফেনা, অপশন সি হচ্ছে সল, অপশন ডি বলেছে উপরে কোনো এটি নেই। দুধ এবং ফেস ক্রিম কিসের উদাহরণ? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ ইমালসন। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল আসার মধ্যে গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্ন। তো বন্ধুরা তোমরা যদি এবং গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন সবার আগে পেতে চাও এবং তোমরা যদি চাকরি সংক্রান্ত ছোটো খবর ছোটো বড় খবর সবার আগে পেতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ মধ্যে আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং তোমাদের প্রত্যেক সকালে এগারোটার সময় আমরা জিকে ক্লাসগুলো তুলে থাকি, গুরুত্বপূর্ণ জিকেগুলো। বন্ধুরা তোমরা যদি এভাবে পেতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করো এবং ভিডিওতে একটি লাইক করো, কারণ তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে পরের ভিডিওগুলো আনতে খুবই উপকৃত করে তাহলে। তো এখনই তোমরা লাইক শেয়ার এবং কমেন্ট করবে, কমেন্ট বক্সে জানাবে যে ভিডিওটি তোমাদের খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে বন্ধুরা। তাই তোমরা এখনই ফটাফট কমেন্ট এবং লাইক শেয়ার কম করে দেবা। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত, তোমার সব পরবর্তীতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।